কে আসছে ওটা? কে আসছে? হুম, বল নিয়ে খেলবে? খেলবে বল নিয়ে?
একটা হাম্পি দিয়ে দাও তো দিদিকে, একটা হাম্পি দিয়ে দাও, মুখটা কাছে না একটু হাম্পি দাও, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও।
মাসি বড় কাপ কই?
ও বাবা রে, আবার দে, আবার দে, আবার একটু হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও দিদিকে, একটু হাম্পি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও দিদি।
নেবে না?
ও বাবা রে, উলি বাবালে, উলি বাবালে, আয় আয় আয়, টিট দেবো আয়, টিট দেবো, এই টিট দিদি টিট দেবে, আয় আয় আয়, টিট দেবে আয়।
ভয় পেয়ে আসো, এই যে, এই যে বল। যেই বলেছি অমনি আস।
বস, মানে বস, বসো,
টিটের টিটের জন্য রান্না করে গেছে।
আসো, নিচে আসো, নিচে আসো, নিচে নিচে, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, বসো, সিট সিট। দিদির সাথে এটা ধর, বাঁ হাতে দিবি, এখন দিবি বা ওটা বাঁ হাতে নে, আর ডান হাতে একটু হ্যান্ডশেক করে দাও দিদির সাথে, একটু হ্যান্ডশেক করে দাও, handshake handshake handshake, good girl.
আগে handshake,
তারপর না বলতে দিয়ে দিল। High five, high five, high five,
আগে হাই ফাই।
হাতটা উঁচু কর, হাই ফাইভ করতে হলে হাতটা উঁচু কর,
এই নাও এবার, এই তো এবার ভালো মেয়ে।
গুড গার্ল। এটা দে, দিয়ে দাঁড়া, এখন না, এই সামনেটা দিবি, দাঁড়া এখানটা দে। আমি আমার সাথে করতে হবে না, ওয়েট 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 ওয়েট, যারা ওয়েট ওয়েট ওয়েট, যারা ওয়েট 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 বলেছিলাম আমি, হ্যাঁ ওয়েট বলেছিলাম কি?
বললে তো
লুবি যান নেই,
আর দেবো না। কোন হাতে আছে?
দেখা কোন হাতে আছে, দেখা, বস এখানটা বস, বসে নে।
কোন হাতে আছে? কোন হাতে আছে এটা? না, এই হাতে নেই,
ওই হাতে আছে, মিথ্যে মিথ্যে করছে দিদিটা, মিথ্যে মিথ্যে করছে, যা কোনো হাতেই নেই, বোকা বানাচ্ছে, যা বোকা বানালো, মা বোকা বানালো, এ মা জারুকে বোকা বানালো।
শুধু এই হাতেও নেই। এই যে
আর দেখাবে না, ও বুঝতে পেরেছে, ওকে এতই বোকা নাকি? হ্যাঁ হ্যাঁ, মুখ করে দে, মুখ করে দে, মুখ করে দে, ধ্যাৎ, মুখ করে দে তো। ওদিকে কোথায় যাচ্ছিস? সেদিকে আয়, অন্ধকারের মধ্যে
ঠিক আছে, চলে আসে।
যা, সোপায় বস গিয়ে, যা
যাও, ওই যে
সোপায় আয়, সোপায় সোপায় সোপায়
ট্রিট দেবো না কিন্তু,
আয়, এদিকে আয়, দিদি টিট দেবে আয়।
ওইখানে ওইখানে
লুবি নাম্বার ওয়ান, আর টিট না, রান্না করে আর যায় না, আর টিট না, খালি টিটের খাবার, ভাত খাবার নাম নেই, যাও সবাই যাও, আর যাবে না, আর যাবে না, আর যাবে না। ওই দেখো আবার যায়,
ওই দেখো, এইখানে তাকিয়ে আছে।
এত লুবি কেন রে? না আর না, আর না।
দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না।
হ্যাঁ মোবাইলের মধ্যে মুখটা দিয়ে ঠাস ইয়ে করে গুঁতো মারলো। দিশার দিকে তাকিয়ে আছে, দিচ্ছে না। এই দিশা মিথ্যে মিথ্যে করে না, দুটো খেয়েছো, ভাত খেতে পারবে না।
তোমার মা দেয়নি, তোমার মা দিয়েছিল, তুমি খেয়ে নিয়েছো।
দিশা বস, দিশা বস, এখানটায় বসো, তুমি বসো। আরে মোবাইলটার মধ্যে গুঁতো মারে নাক দিয়ে।
না, আমার কাছে কোনো কিছুই নেই, আমার কাছে কোনো।
বসো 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 বসো।